আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, এই ভিডিওটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপকারের জন্য, সকলের কল্যাণের জন্য। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আমি ডাক্তার এম এম ফেরদৌস। আজকে আলোচনা করব একটি বিষয় নিয়ে, একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব। ওষুধটির নাম হচ্ছে Caulophyllum T. Q. এই ওষুধটি কি দ্বারা তৈরি, এই ওষুধটির কোন কোন লক্ষণে কি কি রোগের জন্য ব্যবহার করবেন এবং এর ডোজ সম্পর্কে আমি জানিয়ে দেব। তো এ বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার ভিডিওটিতে এখন পর্যন্ত ফলো দেননি, লাইক দেননি, সাবস্ক্রাইব করেননি, তারা আমার ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন। আর যারা ফলো দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, Caulophyllum থেলি এই ওষুধটি জঙ্গলের এক ধরনের লতা জাতীয় গাছ দ্বারা তৈরি। এখন আমরা জেনে নিব এই ওষুধটি কোন কোন লক্ষণে কী রোগের জন্য ব্যবহার করবেন। এক নম্বরে যে রোগের জন্য ব্যবহার করবেন সেটি হচ্ছে শারীরিক দুর্বলতার সাথে শারীরিক আভ্যন্তরীণ বিশেষ বিশেষ কিছু রোগের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করবেন। এই বিশেষ রোগের মধ্যে একটি রোগের কথা বলি, সেটি হচ্ছে মা বোনদের মাসিকের সময়, পিরিয়ডের সময় খুব ব্যথা, অত্যাধিক ব্যথা অনুভব করে। সেক্ষেত্রে এই ওষুধটি, Caulophyllum ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। দ্বিতীয় নম্বরে ক্ষুদ্র ক্ষুদ্র সন্ধিবাত এবং মাংসপেশিতে ব্যথা, খিল ধরার মতো ব্যথা, ব্যথা প্রচণ্ড ব্যথা, এই ক্ষুদ্র ক্ষুদ্র সন্ধিবাত মাংসপেশিতে ব্যথার ক্ষেত্রে এই Caulophyllum থেলি ওষুধটি ব্যবহার করবেন।
তৃতীয় নম্বরে জরায়ুতে জরায়ু শিথিলতা, তৃতীয় নম্বরে জরায়ু শিথিলতার সাথে জরায়ু দুর্বলতা, জরায়ুতে প্রসাব বেদনার মতো খিলধরা ব্যথা, প্রচণ্ড ব্যথা, অত্যাধিক ব্যথা, সেক্ষেত্রেও CAULOPHYLUM থেলি ওষুধটি ব্যবহার করবেন। চতুর্থ নম্বরে মহিলাদের সাদা স্রাবের কারণে যেসব মা বোনদের বাচ্চা কনসেপ্ট হয় না, বাচ্চা ধরে না, বাচ্চা নিতে পারে না, বিবাহের বয়স অনেক হয়ে গেছে, পাঁচ সাত দশ বছর হয়ে গেছে, কিন্তু বাবু নিতে পারে না, সেক্ষেত্রে সেই সকল মা বোনদের জন্য আমি অনুরোধ করব তারা যেন CAULOPHYLUM থেলি কিউ অর্থাৎ মাদার টিংচার এই ওষুধটি ব্যবহার করে, ইনশাল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবে। পঞ্চম নম্বরে গলায়, ঘাড়ে বিভিন্ন জায়গায় সাদা সাদা দাগ থাকে, মা বোনদেরও থাকে, পুরুষ ভাইদেরও থাকে, সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করলে ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। ষষ্ঠ নম্বরে নম্বরে যে সকল কারণে রোগের বৃদ্ধি হয়, যেমন শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেক্ষেত্রে ঠান্ডা, কাশি এবং মাসিক চাপা পড়ার কারণে যে রোগগুলো হয়, মাসিক চাপা পড়ার কারণে, পিরিয়ড চাপা পড়ার কারণে যে রোগগুলো হয়, যেমন শরীরটা মেজো মেজো করে, শরীরটা ভালো লাগে না, কাজে মন বসে না, শরীরে ব্যথা অনুভব হয়, তলপেট ভারী থাকে ইত্যাদি ইত্যাদি রোগের ক্ষেত্রে CAULOPHYLUM থেলি ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি সম্পর্কে আমি ধারণা দিলাম, কি কি রোগের জন্য ব্যবহার করবেন তাও বললাম। এখন আমরা এই ওষুধটির ডোজ সম্পর্কে জেনে নেব। এই ওষুধটি CAULOPHYLUM থেলি, এই ওষুধটি দশ ফোঁটা করে তিনবার, খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে ব্যবহার করবেন। এভাবে যদি ওষুধটি তিনবার দৈনিক ব্যবহার করেন, তিনবার দৈনিক ব্যবহার করবেন, সর্বনিম্ন এক মাস যদি খান তাহলে আপনাদের রোগ ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তবে তিন মাস খেতে পারলে সবচেয়ে বেশি ভালো এই ওষুধটি। এই ওষুধটি এমন একটি ওষুধ, আপনাকে তেমন কোনো ক্ষতি করবে না, সাইড এফেক্টের মাত্রা নাই বললেই চলে। আর আপনারা তো জানেন যে হোমিও ওষুধ রোগীর চিকিৎসা করে না, রোগের চিকিৎসা করে, মূল থেকে রোগটাকে নির্মূল করে।
তো বুঝতেই পেরেছেন যে ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ। আপনারা আমাকে একটু উৎসাহ দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।